কথায় বলে বিয়ে নিয়ে ভাবনা আর না আর না, অনেকটা সেরকমই। আপনি যদি প্ল্যান করে থাকেন আগামী পাঁচ বছর বা সাত বছর পরে বিয়ে করবেন, প্রশ্ন হচ্ছে যে বিয়ের সময় যে খরচ, টাকাটা কোথায় পাবেন, কিভাবে টাকাটা ম্যানেজ করবেন? এমন কি স্কিম আছে প্রতি মাসে কিছু কিছু টাকা জমিয়ে নির্দিষ্ট বছর পরে বেশ কিছু টাকা পাবেন? অবশ্যই আছে, যেটাকে বলে বিবাহ সঞ্চয় scheme, marriage deposit scheme. Marriage deposit স্কিমের সুবিধা কি? Marriage Deposit Scheme করতে কি কি লাগে যাতে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ, মানে বিয়েটা সুন্দর মতো সম্পূর্ণ হয়, সেটা নিয়ে কথা বলবো। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বলছিলাম Marriage Deposit Scheme মানে বিবাহ সঞ্চয়। আপনি হয়তো নতুন চাকরিতে জয়েন করেছেন বা সেলফ এমপ্লয়েড বা কোন একটা ইনকাম সোর্স আছে, আগামীতে মানে পাঁচ সাত বছর পরে আপনি বিয়ে করবেন, খুব ভালো। কিন্তু বিয়ের সময় যে খরচটা কিভাবে ম্যানেজ করবেন আপনি সেটা ভাবছেন, খুবই টেনশনে আছেন। সেই টেনশন দূর করার জন্যই আপনাদের জন্য নিয়ে আসছে Marriage Deposit Scheme, যাতে বিয়ের সময় যে টাকাটা লাগবে, অনেক টাকা হয়তো লাগবে, আপনি সেই টাকাটা সুন্দর মতো ম্যানেজ করতে পারেন। আপনি একটা বিবাহ স্কিম খুলে ফেলুন। প্রতি মাসে যদি আপনি পাঁচ হাজার টাকা করে জমাতে পারেন, পাঁচ বছর পরে পাবেন তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা। প্রতি মাসে যদি আপনি দশ হাজার টাকা করে জমাতে পারেন, পাঁচ বছর পরে পাবেন আপনি সাত লক্ষ চুয়ান্ন হাজার টাকা। আপনি সেই স্কিমটা আট বছরের জন্য করতে পারেন, টাকা আরো বেশি পাবেন, যাতে বিয়ের সময় আপনার কোনো টেনশন করতে না হয়, বিয়ের সময় কোনো ধার করতে না হয়, কোথাও লোন করতে না হয়, কারো কাছে চাইতে না হয়। সুন্দর মতো পরিকল্পনা মাফিক আপনি এগিয়ে যান, খুলে ফেলুন বিবাহ সঞ্চয় স্কিম মানে Marriage Deposit Scheme. ডকুমেন্টস কি কি লাগবে? অবশ্যই আপনার লাগবে এনআইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। পাসপোর্টটা কিন্তু ভ্যালিডিটি থাকতে হবে। আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা ছবি, একজন নমিনি লাগবে, নমিনি ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপির ছবি। আপনি যে বাসায় থাকেন সেই বাসার যে কোনো একটা ইলেকট্রিক বিল অথবা গ্যাস বিল, পানি বিলের ফটোকপি। আপনার সোর্স অফ ইনকাম লাগবে। চাকরিজীবী হয়ে থাকলে অবশ্যই আপনার চাকরির আইডি কার্ড, আর যদি ব্যবসা করে থাকেন ট্রেড লাইসেন্স, অথবা সেলফ এমপ্লয়েড যদি হয়ে থাকেন বিস্তারিত অ্যাকাউন্ট ওপেনিং ফর্মে লিখে দিবেন। ভালো কথা, আপনি যদি মাঝপথে টাকাটা দিতে না পারেন বা সমস্যা পড়ে যান, আপনি চাইলে সেখান থেকে কিন্তু একটা লোনও নিতে পারবেন, যেটাকে বলে এসওডি লোন, বা ক্রেডিট কার্ডটা আপনি নিতে পারবেন সেই স্কিমটা লিন রেখে।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, যেটা আপনার ভবিষ্যৎ সুন্দর প্ল্যানিং, আপনার স্বপ্ন পূরণ, আপনার বিয়েটা সুন্দর মতো সম্পূর্ণ হবে এই ম্যারেজ ডিপোজিট স্কিমের মাধ্যমে। ডিয়ার ভিউয়ার্স, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরও একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।